টিকটকে ফাইজলামি করতে করতে একটি সমাজ, একটি সম্প্রদায় গিয়াসউদ্দিন তাহেরির মতন মানুষকে আলেম বানিয়েছে। গিয়াসউদ্দিন তাহেরির মতো একজন ব্যক্তিকে আলেম বানিয়েছে। এখন বাংলাদেশের 10 জন আলেমের যদি সাধারণ শিক্ষিত মানুষ, সাধারণ কিছু বুঝে না, 10 জন মানুষ, 10 জন আলেমের যদি কেউ লিস্ট করে, গিয়াসউদ্দিন তাহেরির নাম চলে আসে। আপনি হাসতে পারেন, কিন্তু এর পিছনে আপনিও দায়ী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, সেই সময় ইত্তাখাযান নাসু রুউসাল জুহালা ফাফতাউ বিগাইরি ইলমিন, ওই যে জাহেলদেরকে মানুষ আলেম হিসেবে গণ্য করবে, তারা ফাফতাউ বিগাইরি ইলমিন, ইলমবিহীন, ইলম ছাড়াই মানুষকে ফতোয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট। আসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, যাবতীয় প্রশংসা, তারিফ, গুণগান, হামদ, সানা, সাজদা, আমাদের জীবন মৃত্যু সবকিছুই মহামহিম প্রতিপালক রব্বে করিম জাল্লা জালালুহু ওয়া তাকাদ্দাসাত আসমাউহু এর দরবারে, যে মহান মালিক আমাদেরকে সুস্থ রেখে, সুন্দর রেখে পুরাতন ঢাকার বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে, বিশেষ করে আমাদের যুবকদেরকে, শুব্বানদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছে, সেই মহামহিম প্রতিপালকের শাহী দরগাহে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যেই নবীর আদর্শকে অনুধাবন, অনুকরণ, বুঝার জন্যই, মানার জন্যই আমরা একত্রিত হয়েছি। দুনিয়াবি কোনো পারপাস আমাদের নেই। শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ পদ্ধতিতে যেন আমাদের জীবনটা আমরা পরিচালনা করতে পারি, এই একটা মাত্র উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের মুরব্বী থেকে যুবক প্রত্যেকে একত্রিত হয়েছি। সেই মহান মালিকের, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, মূলত স্বাগত বক্তব্য সভাপতি সাহেব দেওয়ার কথা, আমাকে অল্প বিস্তর একটু আলোচনার জন্য বলা হয়েছে। আলোচনা মূলত আমি করার এখানে আসলে আমি যোগ্য নই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি আলোচনা করার যোগ্য নই। বিশেষ করে আমার সামনে আমার উস্তাজ এবং অসংখ্য মুরব্বী বসে আছে, যারা অভিজ্ঞতায় বড় এবং আলহামদুলিল্লাহ আমরা তো আলেমও নই, আমরা শুধুমাত্র ছাত্র এবং যুবক, একটু পড়াশোনা করি। সম্মানিত উপস্থিতি, তারপরেও শেখ আলামিন মাদানী হাফিজাহুল্লাহ সহ আমাদের ঢাকা মহানগরীর শুব্বানের সভাপতি, আমি যুবক, যুবকদের সাথে আমি রিলেটেড, হাজার হাজার যুবকের সাথে আমার পরিচয়, কথাবার্তা হয়। তিনি সম্ভবত বুঝতে পেরেছেন যে যুবকদের পালসটা আমি হয়তোবা ভালো বুঝবো। সংক্ষেপে আমি আপনাদের সামনে কিছু বাস্তব অভিজ্ঞতার সমন্বয়ে কিছু কথা বলবো, যেগুলো আপনারা যদি নোট যদি নাও করেন, যদি স্মৃতিতে হৃদয়ে যদি এঁকে রাখেন, আমার মনে হয় আপনার সারা জীবনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হবে। যারা আপনারা শুব্বানের অথবা যুবক যারা দাওয়াতি কাজ করতে চান, যারা দাওয়াতি কাজ করতে যান, আমার কাছে ফেসবুকে প্রায় সময় অনেকে মেসেজ করে, হোয়াটসঅ্যাপে অনেকে আমার কাছে জানতে চায়, জেনারেল লাইনের বিশেষ করে। এদিকে আমার জানার মধ্যে বেশিরভাগ প্রায় 90% জেনারেল লাইনের ছাত্র। তারা দ্বীন ইসলাম মানে আলহামদুলিল্লাহ প্র্যাকটিস করে, কিন্তু তারা দাওয়াতি কাজ করতে চায়, কিভাবে করবে, কিভাবে করবে? একজন দায়ী, সাধারণ একজন মানুষের, একজন সাধারণ মানুষের দায়ী হতে চায়, তাহলে তাকে কি কি ক্রাইটেরিয়া ফলো করতে হবে? আমি খুব সংক্ষেপে কয়েকটা পয়েন্টে আলোচনা করব, লম্বা সময় আলোচনা করব না, ওস্তাদরা বসে আছেন। সর্বপ্রথম আপনাকে যে বিষয়ে কাজ করতে হবে সেটা হলো ইলম। আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাবই রচনা করেছেন, কথা বলার পূর্বে, কাজ করার, আমল করার পূর্বে জ্ঞান অর্জন করা। জ্ঞান যদি অর্জন না করেন, তাহলে আপনি মানুষকে কি দাওয়াত দিবেন? সর্বপ্রথম আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। অনেককে দেখি বক্তব্য দেয়, খুব আফসোস লাগে। আর সমাজও, বর্তমান সময়ের যুব সমাজ ভাইরালের পিছনে এমন ভাবে ছুটেছে, কোথায় ইলম কোথায় কালাম। এত বড় বড় মাদ্রাসার শিক্ষকরা থাকে, অথচ তাদের কোনো মূল্য নাই, তাদের কোনো মূল্য নাই। তাদের বক্তব্যে কিছু মানুষ দার্স শুনবে, এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। অথচ ভাইরাল বক্তার পিছনে, ইউটিউবের, ইনস্টাগ্রামের, আপনার টিকটকের লাইকির বক্তাদের পিছনে আমাদের সমাজ এমন ভাবে ছুটে পড়েছে। আপনারা যারা এখানে দ্বীন শিখতে এসেছেন, আপনাদের বিষয়টা এমন না। একটা সাধারণ মানুষকে যে কোনো মতবাদ গিলিয়ে দেওয়া যায়। কয়েকটা বিষয় আমি আপনাদেরকে বলছি, খুব জটিল বিষয়। একজন সাধারণ মানুষকে যে কোনো বিষয় গিলিয়ে দেওয়া যায়, কিন্তু একজন বিসিএস ক্যাডারকে সবকিছু গিলিয়ে দেওয়া যায় না। একজন সচিব, একজন আমলাকে সবকিছু গিলিয়ে দেওয়া যায় না। আপনি এখানে দ্বীন শিখতে এসেছেন, বক্তা যে যাই বলবে, ট্রেন্ডের পিছনে স্রোতের গায়ে আপনি গা এলিয়ে দিবেন, এটা আপনার জন্য সমীচীন নয়। অন্তত পক্ষে যারা শুব্বান করছেন, যারা শুব্বানের পতাকা তলে আছেন, দ্বীন ধর্ম শিখতে চাচ্ছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজের জীবনে লালন করতে চাচ্ছেন, তাদের তো এটার কোনো সম্ভাবনাই নেই যে আপনারা স্রোতের গায়ে গা ভাসিয়ে দিবেন। সর্বপ্রথম আপনাকে ইলম অর্জন করতে হবে। আলেমদের কদর কমে যাবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কিয়ামতের পূর্বে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিখ্যাত একটি হাদিস, যে ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিহু মিনাল ইবাদ। পৃথিবী যে সময় ধ্বংস হয়ে যাবে, এর পূর্বে পৃথিবীর শেষ সময় যখন চলবে অথবা ফিতনার যুগে, আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে টেনে তুলে নেওয়ার মাধ্যমে পৃথিবীকে ইলম শূন্য করবে না, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে, বিকবজিল উলামা, আলেমদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, যার ফলশ্রুতিতে পৃথিবীতে ইলম শূন্য হয়ে যাবে। তখন ইত্তাখাযান নাসু রুউসাল জুহাল, তখন মানুষজন জাহেলদের কাছে, জাহেলদেরকে ধরবে আলেম হিসেবে। আপনি আপনার চতুর্দিকে তাকান, টিকটকে ফাইজলামি করতে করতে একটি সমাজ, একটি সম্প্রদায় গিয়াসউদ্দিন তাহেরির মতন মানুষকে আলেম বানিয়েছে, গিয়াসউদ্দিন তাহেরির মতো একজন ব্যক্তিকে আলেম বানিয়েছে। এখন বাংলাদেশের 10 জন আলেমের যদি সাধারণ শিক্ষিত মানুষ, সাধারণ কিছু বুঝে না, 10 জন মানুষ, 10 জন আলেমের যদি কেউ লিস্ট করে, গিয়াসউদ্দিন তাহেরির নাম চলে আসে। আপনি হাসতে পারেন, কিন্তু এর পিছনে আপনিও দায়ী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, সেই সময় ইত্তাখাযান নাসু রুউসাল জুহালা ফাফতাউ বিগাইরি ইলমিন, ওই যে জাহেলদেরকে মানুষ আলেম হিসেবে গণ্য করবে, তারা ফাফতাউ বিগাইরি ইলমিন, ইলমবিহীন, ইলম ছাড়াই মানুষকে ফতোয়া দিবে। ফাদল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে। না দেখুন, ঢাকা শহরে, আমাদের পুরাতন ঢাকায় গানা বাজনা চলে, ওই জায়গায় এই বক্তার গান চলে, সে নাকি আলেম। আশ্চর্য হতে হয়, আশ্চর্য হতে হয়, এমন একটি পরিস্থিতি, এমন একটি ট্রেন্ডের পিছনে আমাদের যুব সমাজ চলছে। আমরা সর্বাত্মক চেষ্টা করছি আপনাদেরকে, আমরা সর্বাত্মক চেষ্টা করছি আপনাদেরকে, হোক সুরিটোলা, হোক মালিটোলা, হোক বংশাল, হোক নাজিরা বাজার, আমরা জীবন বিলিয়ে দিয়ে চেষ্টা করছি আমাদের চোখের সামনে আমাদের এই যুব সম্প্রদায় যেন ধ্বংস না হয়ে যায়। আমরা আমাদের আলহামদুলিল্লাহ নেক উদ্দেশ্যে তৈরি করেছে আমাদের তালিমি বৈঠক। আমাদের দুনিয়াবি কোনো, আমাদের নিজেদের পকেটের টাকাই খসবে। এই যে আমাদের ভাইরা আজকের প্রোগ্রাম করছে, নিজেদের পকেটের 2 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা করে দিয়ে আমরা একটি আয়োজন করেছি। প্রত্যেক সপ্তাহে আজকে উদ্বোধন, আজকে শুরু, শুরুর দিনে আপনাদেরকে আমরা একত্রিত করার চেষ্টা করছি। দেখুন, হন্য হয়ে মানুষ খুঁজে আলেম খুঁজে পাবে না, হন্যে হয়ে মানুষ চেষ্টা করে ইলম পাবে না। এখন পর্যন্ত আপনাদের চোখের সামনে এত বড় ভবন দাঁড়িয়ে আছে, আমি নিজে যোগ্য না এদিকে দাঁড়িয়ে কথা বলার, তারপরে আমি বলছি এত বড় ইলমের বাগান আপনাদের সামনে, হাজার হাজার লক্ষ লক্ষ ইনশাআল্লাহ ইন ফিউচার মাদানী সালাফি আলেমদের একটি বড় কাফেলা, জমিয়ত এবং শুব্বান একটি কাফেলা আপনাকে ডাকছে, উদাত্তভাবে আহ্বান জানাচ্ছে, আপনারা আসুন, দিন শিখুন, উন্মুক্তভাবে আপনারা আলেমদের সোহবতে আসতে পারবেন। আমি আগেও এই কথাটি বলেছি, আমি আজকেও বলছি, আমি আগেও এই কথাটি বলেছি। সম্মানিত যুবক ভাইরা, আমার টার্গেট আপনারা, আমার টার্গেট আপনারা। আমি আপনাদেরকে বলছি, ইমাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ একটি কথা বলেন, আলেমদের সোহবতে থাকুন। উনি এই কথা বলেন, উনি কি বলেছেন যে ইমাম হাসান আল বাসরি বলেন, আর দুনিয়া কুল্লুহা যুলমাতুন ইল্লা মাজালিসুল উলামা। দুনিয়া পুরোটাই অন্ধকার, দুনিয়া পুরোটাই অন্ধকার, তবে আলেমদের মজলিস ছাড়া। দুনিয়া পুরাটা অন্ধকার। আপনাদেরকে আমরা আলেমদের কাফেলায় ডাকছি। অনেক ভাইকে দেখি, অনেক মানুষকে দেখি, আফসোস লাগে, কষ্ট লাগে, তারা ইলমের পথে নেই, ইলম থেকে বহু দূরে। আল্লাহ রাব্বুল আলামিন সম্ভবত সূরা মুহাম্মদে বলছেন, হ্যাঁ, যখন অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, কিয়ামতের ময়দানে আমি কিছু মানুষের আমলের দিকে ধাবিত হব। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলের দিকে দৃকপাত করবেন। হ্যাঁ, ফাহাবাআম মানসুরা, ওই মানুষগুলোর আমলগুলোকে ধূলিসাৎ করে দেওয়া হবে, আমলগুলোকে ধূলিসাৎ করে দেওয়া হবে।
সুন্নত এবং বিদআত চিনতে হবে। আমলকে আল্লাহ ধূলিসাৎ করে দিবেন, মানে বান্দা আমল করেছে এমন আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ধূলিসাৎ করে দিবেন। সতর্ক হন, সাবধান হন, যে আমলের কথা আপনি মানুষকে বলছেন তা কি কোরআন এবং সহিহ হাদিসে আছে কিনা। আপনি যে আমলের কথা, যে হাদিসগুলো মানুষের সামনে বর্ণনা করছেন, বড় রিস্কি বিষয়। যারা সুব্বানের ভাইরা আমাদের উপস্থিত আছেন, আমরা আপনাদেরকে শেখাতে যাচ্ছি কল আল্লাহ, আল্লাহ বলেছেন, কল রাসূলুল্লাহ, আল্লাহ রসুল যা বলেছেন। আর যে ব্যক্তি কল আল্লাহ আর কল রাসূলুল্লাহ বলবেন, যে আল্লাহর কথা আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো বলবেন, সে আল্লাহর বান্দা কোনোদিন বিপথে যেতে পারে না, অবশ্যই না। তাই আমরা একটি সুশিক্ষিত, সুউচ্চ শিক্ষিত একটি স্কোয়াড তৈরি করতে যাচ্ছি, যারা এই পুরাতন ঢাকায় অন্তত পক্ষে, পুরাতন ঢাকায় অন্তত পক্ষে দাওয়াতি কাজ করবে, পুরাতন ঢাকায় দাওয়াতি কাজ করবে বিশুদ্ধ আকীদা এবং মানহাজের আলোকে, সালফে সালেহিনের দেখানো পথ পদ্ধতিতে, আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহের চেতনাকে বুকে লালন করে, আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর চেতনাকে লালন করে। সম্মানিত উপস্থিতি, ইলম অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়। আমার সময় শেষ হয়ে গেলে ভাই বলবেন। দ্বিতীয়ত, যারা দাওয়াতি কাজ করতে চান, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ইখলাস। ইখলাসবিহীন কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। ইখলাসবিহীন কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনোদিন কবুল হবে না। আপনাকে ডাকা হলো, ভাই আমাদের সামনে কেন্দ্রীয় মহাসম্মেলন, আমাদের পোস্টার লাগাতে হবে। আপনি কাজটাকে ওইভাবে নিলেন, আমি Rabi ullah আপনাকে ডেকেছি, আপনি আমাকে মহব্বত করেন, জাস্ট এইটাই। খুব আশ্চর্যের বিষয় সম্মানিত উপস্থিতি, নেতা যখন বলে পোস্টার লাগাতে হবে, নেতার সামনে আর একটু বেশি লাই লাগাই আমরা, কিন্তু যখন একাকী থাকি তখন হয়তোবা ডাকলে আমার নিজ তাগিদে নিজ ইচ্ছায় দাওয়াতি কাজে আমি নাই। এটা কিন্তু খুবই মারাত্মক বিষয়। দুনিয়াতে আপনি যারা আছেন, যারা মুসলমান হিসেবে কোনো না কোনো ভাবে আপনাকে দাওয়াতি কাজ করতে হয় অথবা হবেই। এখন যদি আপনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি দাওয়াতি কাজটা না করেন, আমার ওস্তাদ সুইটুল্লাহ জামে মসজিদের ইমাম হাফেজ আব্দুল আজিজ ওস্তাদ যে আমাদের ক্লাসে প্রায় সময় একটি উদাহরণ দিত, আমার কাছে খুব উদাহরণটি ভালো লাগতো। তিনি বলতো যে দেখুন, আপনাকে একজন ব্যক্তি একটি গৃহ নির্মাণ করলো, দুইজন ব্যক্তি একটি গৃহ নির্মাণ করলো, একজন ব্যক্তি গৃহ নির্মাণ করে একটি জানালা দিল। সেই জানালা দেওয়ার পর ওই ব্যক্তিটি চিন্তা করলো, এই জানালা দিয়ে আমি বাতাস খাবো, বাতাস খাবো। সেই ব্যক্তি বাতাস খেলো, তার জীবন গেল, জীবন পাড়িয়ে দিল। অনুরূপ আরেকজন ব্যক্তি আরেকটি গৃহ নির্মাণ করলো, সে গৃহ নির্মাণ করে সেও একটি জানালা দিল। একটু মনোযোগ, সেও জানালা দিল, কিন্তু সে জানালা দিয়ে নিয়ত করলো, অন্তরের পরিকল্পনা করলো, এই জানালা দিয়ে আমি ফজরের আজান শুনবো। যে ব্যক্তি ফজরের আজান শোনার জন্য জানালাটি দিল, সে মনে হয় বাতাস খেতে পারবে না, পারবে?
সে ব্যক্তিটি বাতাসও খেতে পারবে, আজানের শব্দটাও শুনে সে সওয়াবের অধিকারী হবে। আর যে ব্যক্তি শুধু বাতাস খাওয়ার জন্য জানালা দিল, যে ব্যক্তি শুধু আসার জন্য আসলো, আমি ডাকলাম, "রুবেল ভাই আসেন", রুবেল ভাই আমার কথা শুনতে আসলো, এই তার ইখলাস আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস দেখুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বিষয়গুলোকে আপনারা সামনে রেখে ইনশাআল্লাহ দাওয়াতি কাজ করুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় 2 মিনিট বলে শেষ করে দিচ্ছি, যেহেতু দাওয়াতি কাজ আপনারা আমরা করছি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে এটি একটি, সবর রাখতে হবে। আপনি একজন ভাইকে টার্গেট করেছেন, আপনি আপনার এলাকায় দাওয়াতি কাজ করছেন, ফেড আপ হওয়া যাবে না। আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি তার আহলে হাদিস পরিচিতি বইয়ের 14 পৃষ্ঠারে যতটুকু আমার মনে পড়ছে, এখানে বলছে, আমাদের সমাজ, আমি এদিকে অনেকজনকে চিনি যারা নিজেদেরকে আহলে হাদিস পরিচয় দিতে দ্বিধাবোধ করে, আশ্চর্য হতে হয়। আজ থেকে প্রায় শত বছর আগে তিনি লিখে গেছেন, আমাদের যুব সমাজের একটা বড় সমস্যা আহলুল হাদিসদের, তারা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগে, হীনমন্যতায় ভুগে, হীনমন্যতায় ভুগে। সে আহলুল হাদিস এটা মানুষকে পরিচয় দিতে সে হীনমন্যতায় ভুগে। আমি আমার দোকানের মধ্যে বড়ভাবে বাৎসরিক ক্যালেন্ডার লাগিয়ে দিয়েছি, আমি আহলুল হাদিস, এটা আমার পরিচয়, এটা সাধারণ কোনো পরিচয় নয়। ইমাম আবু দাউদ বলেন, যখন আমি কোনো আহলুল হাদিসকে দেখি তখন মনে হয় স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখছি। আপনি কি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে কিছু হতে পেরেছেন? আপনি নিজে আমল করুন, আপনার আমলের সুবাসে, আপনার আমলের ঘ্রাণে আরেকজন সুবাসিত হবে। আপনাকে দাওয়াত দিতে হবে না, আপনি নিজে আমল করুন, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়। আপনার আমল, আপনার চরিত্র, আপনার আখলাকে মানুষজন এতটা সুশোভিত হবে, অবশ্যই অবশ্যই মানুষ আপনার প্রতি, আপনার দ্বীনের প্রতি, আপনার ধর্মের প্রতি, আপনার আইডিওলজির প্রতি অবশ্যই অবশ্যই আকৃষ্ট হবে। সম্মানিত উপস্থিতি, আমার যারা যুবক ভাইরা আছেন, আমি আপনাদের কাছে কায় মনোবাক্যে মিনতি করব, সবর রাখুন, ধৈর্য রাখুন। ধৈর্যের মাধ্যমে আস্তে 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 একটি সমাজ কায়েম হবে। যদিও আপনার মাধ্যমে একটি সমাজ কায়েম না হয়, হতাশ হওয়ার কিছু নেই। নবী নূহকে আপনি আপনার আইডল হিসেবে গ্রহণ করতে পারেন। হ্যাঁ, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনজির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। অনেক বছর দাওয়াতি কাজ করেছে। ইনশাআল্লাহ কোনো এক সময় এই বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা হবে। সম্মানিত উপস্থিতি, আলোচনা লম্বা হয়ে যাচ্ছে, আমরা দীর্ঘায়িত করছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যুবক থেকে বৃদ্ধ প্রত্যেকেই আমরা যেন শুব্বান এবং জমিয়তের সাথে একতাবদ্ধ হয়ে সমাজের মধ্যে বিশুদ্ধ দাওয়াতি কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। যারা আমাকে সুযোগ করে দিয়েছেন সংক্ষিপ্ত কিছু আলোচনা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।